হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, আর সেটি হলো চুলায় তৈরি নান রুটির রেসিপি। তো বেশি কথা না বলে রেসিপিতে চলে যাব। নান রুটি তৈরি করার জন্য আমি এখানে একটি বোলে এক টেবিল চামচ চিনি নিয়ে নিচ্ছি, আরও এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি ইস্ট। এরপর আমি এখানে হাফ কাপ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা এখানে খুব বেশি ঠান্ডা বা খুব বেশি গরম দেওয়া যাবে না, অবশ্যই হালকা কুসুম গরম হতে হবে। এরপরে আমি এভাবে পাঁচ থেকে ছয় মিনিট রেখে দেব। এই দেখুন, পাঁচ ছয় মিনিট পরেই ইস্টগুলো কত ভালোভাবে ফুলে গেছে। এইবার আমি এখানে বাকি উপকরণগুলো দিয়ে দিব। প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা, এরপরে স্বাদ মতো লবণ। এইবার সবগুলো উপকরণ আমি আলতো হাতে মেখে নেব। মোটামুটি মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। এইখানে আমি নর্মাল কুকিং অয়েলটাই দিচ্ছি। আবারও এই উপকরণগুলো তেলের সঙ্গে আলতো হাতে মেখে নিচ্ছি। এরপরে আমি এখানে আরও একটি উপকরণ দিয়ে দিচ্ছি, টক দই। এইখানে আমি হাফ কাপ দই অল্প অল্প করে দিয়ে সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে টক দই মেশানোর আগে ফ্রিজ থেকে ঘন্টাখানিক আগে বের করে রাখতে হবে। অবশ্যই রুম টেম্পারেচারে এনে এটি মেখে নেবেন। খামিরটা দেখতে এরকমই হবে, অনেকটা স্টিকি, হাতের সাথে লেগে যাচ্ছে। তবে ভয় পাওয়ার কিছুই নেই। পারফেক্টভাবে নান রুটি তৈরি করতে হলে আপনাকে এভাবেই নরমভাবে খামিরটি তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমি এটাকে তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তিরিশ মিনিট পরে এই দেখুন, এটি আরও কত ফুলে গেছে। এইবার হাতে সামান্য তেল মেখে আলতো হাতে বাটি থেকে তুলে নেব এবং এখান থেকে যে কয়েকটি নান রুটি বানাতে চাই সেগুলো গোল গোল করে ভাগ করে নেব। এইবার আলতো হাতে ডোটিকে আমি এভাবে গোল গোল করে নিচ্ছি। এইবার সামান্য একটু ময়দা নিয়ে দুই পাশে লাগিয়ে নিচ্ছি। চাইলে এভাবেই আলতো হাতে চেপে চেপে নান রুটির শেপ দেওয়া যাবে, তবে আমি এখানে বেলে নেব। আমি এখানে নান রুটির আকৃতি লম্বাভাবে করে নিচ্ছি, তবে আপনারা চাইলে গোল করে করতে পারেন। আমি এখানে কিছুটা পানি এভাবে দিয়ে দিচ্ছি, চারিদিকে সমানভাবে পানিটা দেওয়ার চেষ্টা করবেন। এইবার আমি এখানে একটি প্যান নিয়ে নিচ্ছি, যেটি একেবারেই নন স্টিক নয়। এইবার সেই প্যানটি খুব ভালোভাবে গরম হয়ে আসলেই রুটির যেই দিকটা পানি লাগিয়েছিলাম সেই দিকটা নিচের দিকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং চুলার আঁচটি মিডিয়াম রাখতে হবে। এইবার ওপরে কিছু বাবাল চলে আসলে আমি রুটিটিকে উল্টিয়ে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। এই তো এইভাবেই তৈরি হয়ে গেল নান রুটি। আর এই নান রুটিটা পরের দিন পর্যন্ত অনেকটাই নরম থাকবে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।